আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ভাইরা, আজ আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করতে চাচ্ছি। হাদিসটা হলো মাহে রমজান সম্পর্কে। আহলান সাহলান মাহে রমাদান, সুস্বাগতম মাহে রমাদান। আসলে রমজান মাস আমাদের অতি সন্নিকটে, একবারেই কাছে চলে আসছে। এজন্যই হয়তোবা এই হাদিস দ্বারা যদি দুই একজনও উপকৃত হয়, এজন্যই হাদিসটি উপস্থাপন করছি। তা রোজা ফরজিয়াত হওয়ার জন্য, ফরজ হওয়ার জন্য অনেক আয়াত দ্বারা প্রমাণিত আছে, সে সম্পর্কিত হয়তোবা নাই বললাম, তো শুধুমাত্র বলতে চাচ্ছি একটি হাদিস, সেটা হলো আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা আমার জন্য এবং এর প্রতিদানটা আমি স্বহস্তে বান্দাকে দিয়ে থাকব। তো এখানে আল্লাহ তাআলা রোজা আমার জন্য শব্দটা উল্লেখ করেছেন। কারণটা হলো রোজার মধ্যে কিন্তু আসলে কোনো লৌকিকতা নেই, মানুষ দেখানোর মতো কিছু নেই, মানুষকে দেখানোর মতো কিছু নেই। অর্থাৎ আপনি আপনার রোজা রাখতেও পারেন, নাও রাখতে পারেন, আপনি ঘরের দরজা বন্ধ করে খেতেও পারেন, নাও খেতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। আর অন্যান্য আমলের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, টুপি পরার ক্ষেত্রে, দাড়ি রাখার ক্ষেত্রে, পাঞ্জাবি পরার ক্ষেত্রে কিন্তু এটার মধ্যে লৌকিকতায় ভরা আছে। আপনার আপনি একটি কাজ হাসিলের জন্য আপনি দিনদার সাজছেন, এটা দুনিয়াবি কাজ হাসিলের জন্য হতে পারে, আপনার উদ্দেশ্যটা খারাপ থাকতে পারে, কিন্তু রোজার মধ্যে কোনো উদ্দেশ্য খারাপ কখনোই থাকে না। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন যে রোজাটা আমার জন্যই এবং এর প্রতিদানটা আমি স্বহস্তে দিয়ে থাকব। অন্য একটি রাওয়ায়াতে আছে এই হাদিসটার মধ্যেই, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। এটাই কারণ হলো যে রোজা আমার জন্য এবং এর প্রতিদানটা আমি নিজেই হয়ে যাব বান্দার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা কোনো প্রতিদান দিবেন না, আল্লাহ তাআলাই বান্দার জন্য প্রতিদান। তাহলে কি বোঝা যাচ্ছে যে আল্লাহই প্রতিদান, তাহলে জান্নাত জাহান্নাম এগুলো আর কি প্রয়োজন আছে? আমার তো মনে হয় নাই। জান্নাত জাহান্নাম যার অঙ্গুলি ইশারায় চলে, সমস্ত কিছু সারা পৃথিবী চলে, সেই যদি প্রতিদান হয়ে যায় তাহলে আর কিছু প্রয়োজন আছে?
প্রেমিকার জন্য যদি প্রেমিক হয়ে যায়, তার সমস্ত কিছু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তাহলে তার সমস্ত ধন সম্পদ যেমন তার জন্য হয়ে যায়, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলাও যদি কোনো বান্দার জন্য হয়ে যায় তাহলে সমস্ত কিছুই বান্দার জন্য হয়ে যাবে। তাই যেহেতু রমজান মাস অতি সন্নিকটে চলে আসছে, একটা বা দুটো দিন পরেই, এই রমজান মাসটা মধ্যে মধ্যে আপনার রহমত, বরকত, মাগফিরাত নিহিত আছে। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত মুমিন বান্দাদেরকে, আমাদেরকে রমজানের সমস্ত হক আদায় করে পরিপূর্ণ রোজা রাখার তৌফিক দান করেন, সেজন্যই আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করছি। আল্লাহ হাফেজ।